আট, দুই রাজাবলী পাঁচের আট। ওকে, মোটামুটি সবাই যাচ্ছে তো এখান থেকে? হ্যালো, এদিক থেকে এদিকে সবাই যাচ্ছে। ওকে, তো খাটে যারা আছে তারা হাত তুলতে হবে না, তারা বলে দাও হ্যাঁ যাবো, পাকা চলছে। হালেলুয়া। আপনি যাচ্ছেন তো? হ্যালো, সাবাস, praise the Lord, praise the Lord. Kakuli দিয়ে যাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, এ বলছে কালকেই যাবো। প্রার্থনা রাখো,
আপনার পড়ো।
পরে ইস্রায়েলের রাজা আপন বস্ত্র ছিঁড়িয়াছেন।
হ্যাঁ,
আস্তে আস্তে আস্তে।
ইহা শুনিয়া ঈশ্বরের লোক ইলীশাও রাজার কাছে এই কথা বলিয়া পাঠাইলেন, আপনি কেন বস্ত্র ছিঁড়িলেন? সে ব্যক্তি আমার কাছে আইসুক, তাহাতে জানিতে পারিবে যে ইস্রায়েলের মধ্যে একজন ভাববাদী আছে।
আমেন।
আমেন।
কে বলছে এখানে? কে বলছে? কে বলছে?
ইলিশা।
এলিওর শিষ্য ইলিশা, সে কিন্তু এই কথাটা বলছে যে যেহেতু কে অরাম রাজের সেনাপতি, তার নাম কি?
এদিকে বাক্যের প্রতি মন দিন, বাক্য শুনুন, কথা বলুন।
সবাই আমার কথা শুনবে, হ্যাঁ সবাই আমার কথা শুনবে। অরাম রাজের সেনাপতি নামান, যেহেতু তার কুষ্ঠরোগ, যেহেতু তার চামড়ার সমস্যা, যেহেতু তার চর্মের প্রবলেম, কিন্তু নামান একজন একজন বিশাল বীর ছিল, সে সেনাপতি ছিল। ওকে, সেই যুদ্ধে অনেকে পরাজিত করে দিতে পারতো, তার অনেক জ্ঞান ছিল, অনেক কিছু ছিল, কিন্তু এই নলেজ, এই জ্ঞানটা তার মধ্যে ছিল না। সে নিজেকে কি করে ভালো রাখবে, নিজেকে কিভাবে সুস্থ রাখবে, নিজেকে কিভাবে চাঙ্গা রাখবে, এই নলেজটা কিন্তু অ্যাকচুয়াল কার ছিল না,
হালেলুয়া। নামানে
অরাম রাজের সেনাপতি নামানের কিন্তু এই নলেজটা ছিল না। সবাই ভালো করে কিন্তু শুনবে মন দিয়ে, ঠিক আছে? বাক্যটা বোঝবার আছে, বুঝবার আছে। ঘরে সবাই শুনতে পাচ্ছে তো? মোটামুটি পাকা চলছে, তবুও শুনে নিতে হবে। Hallelujah, praise the Lord, praise the Lord. যে অরাম রাজের সেনাপতি নামান, তাহলে তুমি এখানে বসে হবে, তোমাকে আবার একটা সেট আছে, এখানে বসে হবে, শুধু এই জায়গাটা আমাকে একটু ফাঁকা দিলে হবে, এখান থেকে নিয়ে ঢুকে যাবো আর একটু ঘরটা মুখ বাড়িয়ে দেবো, ঠিক আছে? এখানে বসে পারবে? দেখো এখানে বসুন, অসুবিধা নেই, এখানেই বসুন, হয়ে যাবে, হয়ে যাবে। ওকে, তাড়াতাড়ি, জলদি, জলদি। আমাকে এখানে জায়গা কি হবে? আমি রাখি, রাখি। হালেলুয়া, সবাই বলো hallelujah, praise the Lord. সবাই বলো হালেলুয়া, Praise the Lord.
Hallelujah.
যেহেতু নামান একজন বুদ্ধিমান ছিল, কি ছিল? বুদ্ধিমান ছিল, শক্তিশালী ছিল, তার অনেকই জ্ঞান ছিল, অনেকই নলেজ ছিল, কিন্তু সে নিজেকে সুস্থ রাখতে পারেনি। কি রাখতে পারেনি? হ্যালো, নিজেকে ভালো রাখতে পারেনি। আজকালকার জীবনে কিন্তু একটা অ্যাকচুয়াল অনেক শিক্ষা রয়েছে, অনেক জ্ঞান রয়েছে, অনেক নলেজ রয়েছে, কিন্তু মানুষ নিজেকে কিভাবে ভালো রাখবে, মানুষ নিজেকে কিভাবে সুস্থ রাখবে, এটাই কিন্তু মানুষের মধ্যে নেই। তাই সে এক দেশ থেকে আর একটা দেশে যাচ্ছে। কে? নামান। আর সেই দেশে কে ছিল?
ইলিশ।
ইলিশা। সে হচ্ছে ঈশ্বরের লোক। সে কার লোক? ঈশ্বরের লোক। তার বহু কিছু করা হয়ে গেছে, ভেলোর, চেন্নাই, আর কোথায় কোথায় যাই সেখানে সেখানে সব করা হয়ে গেছে, ব্যাঙ্গালোর, হাওড়া, কলকাতা, সব কিছু করা হয়ে গেছে। কিন্তু তার এই চর্মটাকে, চর্মের যে সমস্যা, চর্মের যে রোগটাকে সে ভালো করতে পারেনি। হ্যাঁ, হালেলুয়া। সবাই শুনছেন? এই চর্মের সমস্যাটাকে কেউ ভালো করতে পারেনি, কিন্তু প্রেজ গড, তাই সে খুঁজে খুঁজে কোথায় এসেছে?
ঈশ্বরের কাছে।
ইলিশার কাছে আসবার জন্য সে রেডি ছিল। কিন্তু সেই দেশের যে রাজা ছিল, সেই রাজা তো নিজের জামা প্যান্ট ছিঁড়ে ফেলছে যে ও এলে এবার ওকে মেরে দেবো। বলছে দাঁড়াও, ইলিশা বলছে একটু দাঁড়াও, তুমি কেন নিজের বস্ত্রকে ছিঁড়ছো, কেন নিজের কাপড়টাকে ছিঁড়ছো? ও আসুক আর এটা জানুক, এটা বুঝুক যে আমি যে ঈশ্বরের আরাধনা করি, আমি যার উপাসনা করি, আমি যাকে ডাকি, আমি যাকে প্রার্থনা করি, এই ইসরায়েলবাসী যাকে আরাধনা করে, সে জীবন্ত, সে জীবন্ত ঈশ্বর। তার আগেও কেউ নেই, তার পরেও কেউ নেই। সে বুঝুক, সে ভাবুক যে এখানে কেউ একজন ঈশ্বরের লোক আছে। Hallelujah, praise the Lord. কারণ তারা ঈশ্বরকে ঈশ্বর বলে মানত না। কে? কে
ঈশ্বরকে নাম
আমাকে প্রশ্ন করে দিতে পারে, একটু ধ্যান দিয়ে শুনতে হবে। হ্যাঁ, নামান কিন্তু অ্যাকচুয়াল ঈশ্বরকে ঈশ্বর বলে
মানত না।
ও যেন বোঝে যে এখানে একটা ঈশ্বর আছে, ও যেন বোঝে এখানে একটা পরমেশ্বর, এখানে কেউ আছে, এখানে কেউ প্রেজেন্ট আছে। এখানে কে বলছে?
ইলিশা।
ইলিশা ভাববাদী রাজাকে।
হ্যাঁ, ইলিশা বলছে যে এখানে কেউ তো একজন আছে, এটা অন্তত পক্ষে সে বুঝুক, অন্তত পক্ষে সেটা জানুক।
তার আগে কেন Hallelujah.
সবাই বলো hallelujah, Praise the Lord, hallelujah.
Hallelujah.
তাই ঈশ্বরের প্রশংসা প্রভু যিশু নামে। তাই সে নামান অত বড় মাপের ব্যক্তি হয়েও, অত ধনী হয়েও, অত জ্ঞানী হয়েও তার রোগের কাছে, তার প্রবলেমের কাছে সে পরাজিত। কি বললাম, বোঝা গেল? তাই সে কোথায় কোথায় যাবে?
Elisha.
তাই সে ইলিশার কাছে যাবে, তাই সে ইলিশার কাছে যাবে আর সেখানে গিয়ে সে সুস্থ হবে। কিন্তু তাই সে আসছে, কিন্তু সেখানে দেখো এখানে কি বলছে।
অতএব নামান আপন অশ্বগণের ও রথসমূহের সহিত আসিয়া ইলীশার গৃহে গৃহদ্বারে উপস্থিত হইলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন ইলীশাও তাহার কাছে একজন দূত পাঠাইয়া কহিলেন, আপনি গিয়া সাতবার যর্দনে স্নান করুন, আপনার নূতন মাংস হইবে ও আপনি শুচি হইবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন নামান ক্রুদ্ধ হইয়া চলিয়া গেলেন আর কহিলেন, দেখো, আমি ভাববাদী আমি ভাবিয়াছিলাম তিনি অবশ্য বাহির হইয়া আমার নিকটে আসিবেন এবং দাঁড়াইয়া আপন ঈশ্বর সদাপ্রভুর নামে ডাকিবেন।
হ্যাঁ হালেলুয়া।
Hallelujah.
Actual ভাববাদী তার সঙ্গে দেখাও করেনি যে আমি এত বড় একটা মাপের লোক, আমি এত জ্ঞানী জ্ঞানী ব্যক্তি, আমি গেলেই লোক আমাকে আগে তার কোথায় বসায়, সব থেকে ভালো জায়গায় বসায়, চা খেতে দেয়, মিষ্টি মিষ্টি দেয়, হ্যাঁ আমাকে আপ্যায়ন করে। কিন্তু কে ইলিশাবেথ, কে ইলিশা, সরি ইলিশা, কে এই ইলিশা যে আমার সঙ্গে দেখাও পর্যন্ত করলো না? একটু পাস্টারের সঙ্গে দেখা করতে ভালো হতো। অ্যাকচুয়াল পাস্টার কেউ না, আপনি ঈশ্বরকে আরাধনা করুন। ঈশ্বরের আজ্ঞাটাই সব থেকে আপনার জন্য বেস্ট।
Hallelujah.
অনেকে চায় যে আমি পাস্টারের সঙ্গে দেখা করব, কিছু লাভ হবে না। কারো হাত দিয়েও যদি খবর পাঠানো হয় যে তুমি এমন করো, সে যদি না করে কিচ্ছু লাভ হবে না। আপনি পাস্টারের সঙ্গে সারা জীবন ঘুরলেও কিছু হবে না। পরমেশ্বর আপনাকে যেটা আজ্ঞা করছে সেই আজ্ঞাকে যদি আপনি মানেন, সেই আজ্ঞাকে যদি আপনি পালন করেন, তাতে আপনি চাঙ্গা হবেন। হতে পারে আজ্ঞাটা আপনার জন্য ঠিক লাগছে না, কি লাগছে না?
ঠিক লাগছে।
ঠিক লাগছে না। ওই পচা জলে চান করবো কি, যে আমাকে এমন একটা আজ্ঞা দিল যেটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, আমি রোজ রোজ মন্দির যাব?
আমার বাড়ি অট্টালিকা, আর আমি কোথায় যাবো? একটা এই তিরপল টিরপল আছে এখানে, তাও কারেন্ট চলে গেলে অন্ধকার গরম।
Hallelujah.
হ্যাঁ,
এখানেই ঈশ্বর আছে।
এইখানে আরাধনা হবে, এইখানে যেতে হবে, হয়তো কেউ রেগে মেগে বাড়ি চলে যেতে পারে। শুনুন, আপনি যদি ওখানে বসতে পারেন তবেই চাঙ্গা হবেন।
Hallelujah.
Hallelujah.
হ্যাঁ, আপনি যদি ওখানে ঢুকতে পারেন তবেই চাঙ্গা হবেন।
Hallelujah.
আপনি সব অনেক অট্টালিকা, পাকা বাড়ি, সেট পাথর, এমন অনেক বড় বড় নার্সিংহোম, একদম ঝাঁ চকচকে সব গোড়া হয়ে গেছে।
Hallelujah.
হয়নি তো? হয়নি তো? হালেলুয়া।
Hallelujah.
কিন্তু আজ পরমেশ্বর আপনাকে যে জন্য যেখানে ডেকেছে সেখানে এসে বসুন। আপনি এসেছেন চার চাকায়, কিন্তু চার চাকা ঢুকছে না। কিন্তু পরমেশ্বর আপনাকে সুস্থ করবার জন্য হয়তো এমন একটা আজ্ঞা দিয়েছে, এমন একটা আদেশ দিয়েছে যেটা আপনার পক্ষে পসিবল নয়, সম্ভব নয়। না না, এটা আমি মানতে পারবো না, কিন্তু ওই আজ্ঞাতেই আপনি চাঙ্গা হবেন, ওই আজ্ঞাতেই আপনি সুস্থ হবেন। লোক হয়তো ভাবছে যে আমাকে একটু চাঙ্গা করে দাও, আমাকে একটু ছুঁয়ে দাও, আমাকে একটু, না না না। Hallelujah,
Hallelujah.
Praise the Lord.
Praise the Lord.
তাহলে এখানে নামান, নামানকে আজ্ঞা দিচ্ছে, তা উনি নিজে আছেন, তার একটা চাকর, তার একটা গৃহস্থী, তার একটা কাজের লোক তাকে কি করছে? হ্যাঁ, এখানে ইলিশা তার কাছে এক দূত পাঠাইলেন। দূত মতলব তার কাছে যে থাকে, তার সহকর্মী হতে পারে, তার কাজের লোক হতে পারে, হ্যাঁ, তার সঙ্গে কাজ করে একসঙ্গে থাকে। কিন্তু এখানে দূত বলেছে। ওকে, দূত মানে কি? যে বার্তা প্রেরণ করে। কার দূত?
Elias.
এলিশার একজন দূতকে পাঠিয়ে বলছে যাও ওকে বলে এসো। বলছে আমি ওখান থেকে এত দূরে এলাম, একবার ঘর থেকে বাইরে বেরোতে পারলো না, কি এমন পাস্টার রে বাবা, হ্যাঁ, যে আমি অত দূর থেকে এলাম আমার সঙ্গে একটু কথা পর্যন্ত বললো নি। বলতে পারে তাহলে পাস্টার মনে ঘাম হয়ে গেছে। না না, পাস্টার আপনাকে যাহা বলেছে তাহাতেই তুমি সুস্থ হবে।
Hallelujah.
হ্যাঁ, Yes or no?
Yes.
একবার অন্তত একটুখানি কথা বলতে পারলো না। হালেলুয়া। নিশ্চয়ই তিনি আপনাকে কিছু একটা বলে দিয়েছে, আপনি এখন সেটা করুন, আপনি সেটা মানুন, সেটা গ্রহণ করুন। হালেলুয়া। কারণ ঈশ্বর আপনাকে সুস্থ করবেন, পাস্টার নয়।
Hallelujah.
ঈশ্বর আপনাকে চাঙ্গা করবেন, পাস্টার নয়। Hallelujah, Praise the Lord.
Hallelujah.
তাই এখানে তখন নামান ক্রুদ্ধ হইয়া পড়ো, কে বলছিল? তাড়াতাড়ি পড়ো।
তখন নামান ক্ষুব্ধ হইয়া চলিয়া গেলেন আর কহিলেন, দেখো, আমি ভাবিয়াছিলাম তিনি অবশ্য বাহির হইয়া আমার নিকটে আসিবেন এবং দাঁড়াইয়া আপন ঈশ্বর সদাপ্রভুর নামে ডাকিবেন, আর কুষ্ঠ স্থানের উপর হাত দোলাইয়া কুষ্ঠীকে উদ্ধার করিবেন।
হ্যাঁ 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 হুম
ইসরায়েলের সমস্ত জলাশয় হইতে দশম শকের
দশ।
দম্মেশকের অবানা ও পরপর নদীর কি উত্তম নয়? আমি কি তাহাতে স্নান করিয়া শুচি হইতে পারি না? আর তিনি মুখ ফিরাইয়া ক্রোধের আবেগে প্রস্থান করিলেন।
আমেন।
আমেন।
আচ্ছা, তাকে বেরিয়ে যদি কুষ্ঠ রোগীর উপরে হাত দিত তাহলে কি সুস্থ হতো না?
হুম।
হতো কি হতো না?
হতো হতো।
হতো কি হতো না? কিন্তু তারপরেও প্রশ্ন প্রশ্ন তারপরেও ইলিশা কাকে?
নামান।
নামানকে ওই পচা জলে পাঠালো কেন? জর্দনে পাঠালো কেন?
হালেলুয়া।
কি তার কারণ? কিছু তো একটা কারণ আছে, বলো। থিওলজি। হ্যাঁ,
অহংকার আছে।
হালেলুয়া।
পালন করে কি? হ্যাঁ, আজ্ঞাটা পালন করে।
ব্যাপারটা ওখানকার লোকেরা, ওই দেশের লোকেরা ইসরায়েলের ঈশ্বরকে মানে না।
হালেলুয়া।
কি করে না? মানে না। বলছে আমাকে না গুরুত্ব দিক, ও যেন ঈশ্বরকে গুরুত্ব দেয়।
হালেলুয়া।
আমি যদি ওকে চাঙ্গা করে দিই ও আমাকে গুরুত্ব দেবে, বাট আমি যদি ওকে পচা জলে পাঠাই ও ঈশ্বরের নামে ডুব গালবে, তখন আমার কথা ভুলে যাবে।
হালেলুয়া।
কার কথা ভুলে যাবে? যে আমাকে সুস্থ ঈশ্বর করেছে। আমাকে সুস্থ কে করেছে? ঈশ্বর করেছে।
ঈশ্বর
কোন ঈশ্বর করেছে? ইসরায়েলের ঈশ্বর। সে জীবন্ত, সে যেন সারা লাইফ এটা মনে রাখে।
হালেলুয়া।
কি বললাম, বোঝা গেল কি?
হালেলুয়া।
এই জন্যই তাহাকে কোথায় পাঠানো হয়েছে?
যর্দন।
যাও জর্দনে। সেখানে কোন নামে?
ঈশ্বরের নামে।
ইসরায়েলের একজন ঈশ্বর রয়েছে সদাপ্রভু, সেই নামে
সদাপ্রভুর নামে
সে ডুব গালবে। এটাই ঈশ্বরের আজ্ঞা, এটাই ঈশ্বর চেয়েছে। সে ডোবার সময় অন্তত পক্ষে ঈশ্বরকে একবার হলেও সাতবারের বার
ডাকে।
একবার ডাইরেক্ট ডেকে ফেলবে। আচ্ছা, একখানা তো ডুব গালতে বলতে পারবে, আবার সাতখানা কেন?
হালেলুয়া।
এই জন্যই যে প্রত্যেকটা ডুব গালবে।
যত ডুববে তত নামবে আর নামবে।
ও কি কথা জল রে বাবা,
সাতবার দিয়েছে, সাতবার ঈশ্বরকে ডাকবে।
হ্যাঁ এত করে ওর হালেলুয়া।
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 কিন্তু ডুব গালতে গালতে ওই প্রেয়ার করতে করতে একবার কনফার্ম বিশ্বাসের সহিত তার হৃদয় অন্তত পক্ষে বলবে যে হ্যাঁ, আমি এতেই সুস্থ হয়ে যাব, আমি এতেই চাঙ্গা হয়ে যাব।
ঈশ্বরকে। হালেলুয়া।
একবারও বলতে পারতো, দুবারও বলতে পারতো, সাত সাতবার ডুব গেল।
সাতবার। সাতবার।
আচ্ছা, কবার চার্চে যেতে হবে? একবার গেলে হয়ে যাবে?
না।
হ্যাঁ,
না।
না। যতবার যেতে হবে যাবে।
হালেলুয়া।
Hallelujah.
এক বছরের মধ্যে হবে না?
না, যতবার যখন ডাকবে ততবার
হ্যাঁ, Praise the Lord.
Praise the
হতে পারে সাত বছর আপনি হাঁটুন,
হালেলুয়া।
সাত সাতটা বছর ধরে আপনি চলুন,
Hallelujah.
সাতটা মাস আপনি হাঁটুন, সাতটা বছর আপনি হাঁটুন, সাতটা সপ্তাহ আপনি হাঁটুন, পরমেশ্বর আপনাকে চাঙ্গা করে দেবে।
হালেলুয়া।
কিন্তু অ্যাকচুয়াল ঈশ্বরের আজ্ঞা এরকমই আসে, এমন এমন জায়গায় ঈশ্বর পছন্দ করে না, মানুষ সেখানে বসতেই চাইবে না। দেখবে ও আমাদের ঘরের থেকে না, এইখানে থেকে আমাদের ঘর অনেক ভালো ছিল, কিন্তু তোমার ঘরে ঈশ্বর নেই, তাই তুমি এখানে আসতে না।
হালেলুয়া।
Hallelujah.
তোমার ঘরে পরমেশ্বর নেই, যার জন্য তুমি আজ এখানে এসেছো, ঈশ্বরের কাছে এসেছো। এটা ঈশ্বরের গৃহ, ঈশ্বরের গৃহ এমনই হয়। কি হয়?
Mm.
ঈশ্বর কোথায় বাস করে? মানুষের মন মন্দিরে। তিনি কোনো অট্টালিকায় নয়, কোনো বিল্ডিং এ নয়। হালেলুয়া। তাই পরমেশ্বরের ধন্যবাদ হোক, ঈশ্বর যখন আপনাকে ডেকেছে, ঈশ্বর যখন আপনাকে মনোনীত করেছে, ঈশ্বর যখন আপনাকে আজ্ঞা দিচ্ছে, তখন আপনি আসুন, হাঁটুন। দূর, পয়সা নেই এমন নয়, ঈশ্বর যখন চাইছে আমি তো যাবই, যেভাবে হোক আমাকে যেতে হবেই। Hallelujah, praise the Lord. তারপর
কিন্তু তাহার দাসেরা নিকটে আসিয়া নিবেদন করিল, পিতা, ওই ভাববাদী যদি কোনো মহৎ কর্ম করিবার আজ্ঞা আপনাকে দিতেন, আপনি কি তাহা করিতেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে স্নান করিয়া শুচি হউন, তাহার এই আজ্ঞাটি কি মানিবেন না? তখন তিনি ঈশ্বরের লোকের আজ্ঞা অনুসারে নামিয়া গিয়া সাতবার যর্দনে ডুব দিলেন, তাহাতে ক্ষুদ্র বালকের ন্যায় তাহার নতুন মাংস হইল ও তিনি শুচি হইলেন।
হ্যাঁ আমেন, আমেন। যখন তার সহকর্মীরা তাকে বোঝালো, তখন সে কি হলো?
স্নান করলো, ডুব দিল, চান করলো সাতবার ডুবলো, পরিবর্তন হলো।
সে নিজেকে চেঞ্জ করলো, আর তার চামড়াটা একদম নতুন হয়ে গেল।
হালেলুয়া।
তার চামড়া একদম পুরো কি হয়ে গেল? পুরো একদম নতুন হয়ে গেল, পুরো সে চাঙ্গা হয়ে যায়, পুরো সে সুস্থ হয়ে যায়। সবাই বলো hallelujah, praise the Lord. তাহলে আজ আপনি যদি ঈশ্বরের কাছে এসেছেন, প্রভু আমাকে সুস্থ করে দাও, আমাকে ভালো করে দাও, ওকে গুড, এটা আপনাদের প্রার্থনা। কিন্তু ঈশ্বর আপনাকে কেমন করে সুস্থ করতে চাইছে, কিভাবে সুস্থ করতে চাইছে সেটাকে দেখতে হবে।
তার মধ্যে একটা পাপ ছিল, অহংকার ছিল। সেই অহংকারকে চূর্ণ বিচূর্ণ করলো কে? ইলিশা। ইলিশার মধ্যে দিয়ে ঈশ্বর তার সঙ্গে কথা বললো, তার তার অহংকার যখন চূর্ণ বিচূর্ণ হলো তখন সে চাঙ্গা হয়ে গেল, তখন সে ভালো হয়ে গেল।
Hallelujah.
কিন্তু আপনি কেন ভালো হচ্ছেন না? হ্যাঁ, কিন্তু আপনি কেন সুস্থ হতে পারছেন না? কিন্তু আপনি কেন ব্লেসড নয়? সেটাকে খুঁজতে হবে। আপনার মধ্যে কি এমন রয়েছে? কোনো অহংকার, ঈশ্বরের বিরুদ্ধে কোনো পাপ, কোনো ভুল কাজ কিছু রয়েছে যেটাকে ভেঙে চুরমার করতে হবে।
Hallelujah.
কার কাছে? পরমেশ্বরের কাছে। আপনি যখন সেটাকে ভেঙে চুরমার করবেন তখন আপনি অবশ্যই কি হবেন? সেটা থেকে বেরিয়ে আসবেন।
Hallelujah.
সেই অশুচি আত্মা আপনাকে ছেড়ে যাবে, সেই মন্দ আত্মা আপনাকে ছেড়ে চলে যাবে। তারপর থেকে আপনি সম্পূর্ণ চাঙ্গা হয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রি হয়ে যাবেন, সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। হালেলুয়া। তাই আজ আপনি যখন ঈশ্বরের কাছে এসেছেন, আর আপনি যখন পরমেশ্বরের কাছে যখন এসেছেন এতটা দূরে, তখন ঈশ্বর আপনাকে কি বলছে সেটাকে শুনতে হবে।
Hallelujah.
আপনার ক্রোধ আপনাকে ঈশ্বর থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে, আপনার মধ্যে থাকা ব্যভিচার আপনাকে ঈশ্বরের কাছ থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আপনার মধ্যে সন্দেহ আপনাকে ঈশ্বরের কাছ থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে। হালেলুয়া।
Hallelujah.
এটাও হতে পারে আপনি হয়তো কখনো পাপ করেননি, আপনি হয়তো বলছেন না আমি তো কোনো পাপ করিনি, ও করেছে। এইটাও একটা অহংকার।
Hallelujah.
অনেকে দেখবেন মণ্ডলীতে একটু জানাজানি হয়ে যায়, ও একটু পাপ করে, ও একটু ব্যভিচার করে। একটু দেখবেন মণ্ডলীতে যখন একটু জানাজানি হয়ে যাবে না, তখন দেখবেন এদের মধ্যে যারা সৎ ব্যক্তি, এদের মধ্যে যারা একটু ভালো ব্যক্তি, তারা একটু বলা কওয়া করবে। কি করবে? ও তো পাপী, আমি তো পাপী নয়। তার মানে কি? তার এটা অহংকার। হ্যাঁ, এই অহংকারও তার তার বিনাশের কারণ হয়ে যাবে। আপনি এগুলো সবই বাদ দিন আপনার মধ্য থেকে, আপনি আপনার মধ্যে থেকে এগুলো সবই দূর করে দিন, কারণ পরমেশ্বর আপনাকে এখানে ডেকে এনেছে নম্র করবার জন্য।
Hallelujah.
পরমেশ্বর আপনাকে এখানে ডেকেছে যাতে আপনি পবিত্র হন।
Yes.
ঈশ্বর আপনাকে এখানে ডেকে এনেছে তাকে আপনি স্বর্গ রাজ্যে যেতে পারেন। ঈশ্বর আপনাকে এখানে ডেকে এনেছে তাকে আপনি ঈশ্বরের কাছে এসে নিজেকে ঈশ্বরের অনুসারে চালিত করতে পারেন।
Hallelujah.
যেমন নামানকে ডাকলো, তাই নাকি? নামানকে নামান এসেছে, কিন্তু নামানের মধ্যে একটা অহংকারকে চূর্ণ বিচূর্ণ করা হয়, তারপর সে সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়, চাঙ্গা হয়ে যায়। হালেলুয়া। তাই আপনি ঈশ্বরের কাছে নিজেকে নম্র করুন, আপনি পরমেশ্বরের কাছে নিজেকে নম্র করুন, একটা ভালো মনের মানুষ তৈরি করুন।
Hallelujah.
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 বোঝা যাচ্ছে কি যাচ্ছে না?
Yes.
এসো না।
Yes.
Yes.
তাই নামান যদি সুস্থ হতে পারে, অত বুদ্ধিমান, অত জ্ঞানী, অত বীর পরাক্রমী, যে ঈশ্বরকে কখনো জানতো না, যে ঈশ্বরকে মানতো না, সেই ব্যক্তি যদি নতনম্র হয়ে ঈশ্বরের কাছ থেকে ব্লেস নিতে পারে, তাহলে আপনি কেন নেবেন না?
Hallelujah.
আপনি কেন পাবেন না?
কে দিদিভাই বারণ করো দিয়াল ছেড়ে।
হ্যাঁ কি নাহি? Yes no?
Yes.
বলো আমিও পাবো,
Hallelujah.
আমারও হবে, আমিও সুস্থ হয়ে যাব, আজ আমারও নতুন চামড়া হয়ে যাবে, আজ আমারও নতুন কিডনি, কিডনিটা আমার নতুন হয়ে যাবে। যাদের কিডনি খারাপ, যাদের হাড় খোয়া তাদের নতুন হাড় হয়ে যাবে, যাদের চোখের সমস্যা বলুন আমার চোখ পুরো একদম অরিজিনাল নতুন হয়ে যাবে, যাদের চামড়ার প্রবলেম বলুন আমার চামড়া একদম ওকে হয়ে যাবে, যাদের হার্টের সমস্যা বলুন আমার হার্ট ভালো হয়ে যাবে, যাদের লিভারের সমস্যা বলুন লিভার আবার পুরো চাঙ্গা হয়ে যাবে।
আমেন।
এভরিথিং প্রবলেম
Amen.
Amen.
আমার আজকে পুরো নতুন হয়ে যাবে। যদি আপনি আজ পরমেশ্বরের কাছে নিজেকে নম্র করতে পারেন।
Hallelujah.
Hallelujah.
তার অত টাকা অত ধন দৌলত ছিল, বাট ইলিশাকে সে দেখেনি, কিন্তু সেই তার দূতের একটা কথায় সে চলে যায় যর্দনে। তাকে তার সহকর্মীরা বোঝায়, যাও যাও যাও, এতে তো তুমি ভালো হয়ে যাবে, অনেক কিছু তো করলেই, হ্যাঁ তুমি তো মাসে মাসে ভেলোর ছুটতে, মাসে মাসে ওখানে ছুটতে, তুমি ওখানে যেতে পারবে না? তুমি তো মাসে মাসে ব্যাঙ্গালোর ছুটতে, মাসে মাসে তুমি কোথায় ছুটতে? হালেলুয়া। কিন্তু আজ তুমি এখানে আসো, পরমেশ্বর আজ তোমাকে এখানে চাঙ্গা করবে, তিনি আজ আপনাকে হিল করবে। Hallelujah, praise the Lord.
Hallelujah.
তাই বলুন, আজ আমি ভালো হয়ে যাব,
আমি ভালো হয়ে যাবো,
আজ আমি চাঙ্গা হয়ে যাব।
Amen.
চাঙ্গা হয়ে যাবো।
আজ ঈশ্বর এখানে আছে। সে যে ঈশ্বর কাকে অ্যাকচুয়াল জলটা ভালো করেছে তা নয়, এটা কারণ নিশ্চয়ই এর আগে ওই জলটা অনেকেই ব্যবহার করেছে, তারা ভালো হয়নি।
হ্যাঁ,
তার অহংকারকে চূর্ণ বিচূর্ণ করেছে।
এর আগে এর আগে ওই জলে হয়তো অনেকেই নেমেছে, ভালো হয়নি,
হ্যাঁ, ভালো হয়নি।
কিন্তু ইনি গিয়ে কেন ভালো হয়ে গেলেন? একজন অভিষেক প্রাপ্ত দাস, ঈশ্বরের যে ভাববাদী ছিলেন, তিনি বলে দিলেন যে তুমি ওতে চান করলেই চাঙ্গা হবে।
হালেলুয়া।
যখনই ডুবেছে তখন পরমেশ্বর ওনাকে ব্লেস করেছে, টাচ করেছে, ঈশ্বরের আত্মা ওনাকে ছুঁয়ে দিয়েছে, তখন সে চাঙ্গা হয়েছে।
Hallelujah.
Hallelujah, praise the Lord, praise the Lord.
Hallelujah.
অনেকে বলে জল তেল ব্যবহার করো না, আপনি রোজেরই জল খান, রোজেরই তেল মাখেন, চাঙ্গা হন না। কিন্তু মণ্ডলী থেকে যখনই ওটার উপর ব্লেস আসে, অনুগ্রহ আসে, তার দয়া আসে, তার আশীর্বাদ আসে, তখন ওটা অ্যানয়েন্টিং অয়েল অ্যান্ড ওয়াটার হিসেবে পরিণত হয়। জল যে তোমাকে সুস্থ করছে এটা নয় কিন্তু, ভালো কথা, ওই তেল যে আপনাকে চাঙ্গা করছে এটা নয় কিন্তু,
কিন্তু ঈশ্বর আশীর্বাদ দাস
তার অভিষেক আপনাকে চাঙ্গা করছে, তার আশীর্বাদ আপনাকে চাঙ্গা করছে।
হালেলুয়া।
ভালো করে hallelujah, praise the Lord, praise the Lord, hallelujah.
Hallelujah.
তাই আসুন আজ আমরা প্রত্যেককে ঈশ্বরের কাছে ভালো হবো, হবো তো?
হ্যাঁ।
আসুন আমরা চোখ বন্ধ করে ঈশ্বরের কাছে।